আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি তোমার মুগ্ধতায়, লিখেছেন অহনা আক্তার। চলে গেছে ফারিসের বন্ধুরা, মুস্কান আর লজ্জায় তাদের সামনে আসেনি। বিকালের দিকে ফারিসকে ইমার্জেন্সি ফোন দিয়ে বাড়িতে আনা হয়েছে। ফারিস নিজের কাজে বেরিয়ে গিয়েছিল বন্ধুদের বিদায় দিয়ে সাথে সাথে, কিন্তু মায়ের ফোনে আবারও ফিরে আসতে হলো। বাড়িতে ঢুকতেই ফারিস মুস্কান আর ফাইজাকে রেডি হয়ে সোফায় বসে থাকতে দেখল। তাজমহল আর ফাইজা মিলে জোর করে মুস্কানকে রেডি করিয়েছে। ফারিসকে দেখে তাজমহল তার দিকে এগিয়ে আসে। মায়ের দিকে তাকিয়ে রাশভারী স্বরে ফারিস বলল, কি হয়েছে মা, এভাবে কেন ডেকে আনছো আমাকে? জানো আমি কাজে গিয়েছি, খুব ব্যস্ত থাকি, এরপরও এভাবে ইমার্জেন্সি তলব করার কোনো মানে হয়? তাজমহল ছেলের কথায় খুব বিরক্ত হলেন। দরকার না হলে তোমাকে এভাবে ডেকে আনতাম না আমি। বারবার বলেছিলাম বিকালের মধ্যে চলে এসো, মুস্কানকে নিয়ে শপিংয়ে যেতে হবে, অথচ সন্ধ্যা হয়ে যাচ্ছে, তুমি আসছোই না। মেয়েটা বাড়ির নতুন বউ, কিন্তু তার জন্য এখন পর্যন্ত কোনো শপিং করাই হলো না, একটাও শাড়ি কেনা হলো না। কয়েকদিন বাদেই তোমার নানি যান মুস্কানকে দেখতে আসবেন। তুমি তো জানো তোমার নানি যান কী রকমের মানুষ, পুরো নিয়মকানুনে আবদ্ধ তিনি। নাতবউকে শাড়ি না দেখলে কে জানে কত বড় ঝামেলা শুরু করে দেবেন আম্মা যান। তাছাড়া মুস্কান কত যাবতীয় জিনিস এইখানে নেই, ওগুলো তো ওকে এনে দিতে হবে, তাই না? তো এত যদি দরকার তাহলে তোমরাই চলে যেতে শপিংয়ে, আমার সাথে যাওয়ার কী দরকার? তাছাড়া আমার এইসব মেয়েলি জিনিসের সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তোমার আইডিয়া থাকতে বলিনি আমি, মুস্কান আর ফাইজাকে নিয়ে গেলেই চলবে। মুস্কান যা যা লাগবে সে নিজে পছন্দ করে নিবে, আর না পারলে ফাইজা তো আছেই, সে সিলেক্ট করে দিবে। তুমি জানো তোমার বোন কেনাকাটায় কতটা এক্সপার্ট। ফারিস তিক্ত গলায় বলল, এর জন্যই তুমি আমার কাজ রেখে এভাবে। ফারিসের বাক্য শেষ না হতেই তাজমহল কর্কশ সুরে বলল, কি এমন কাজ করো সারাদিন? বিয়ে করেছো বউয়ের খেয়াল রাখতে শিখো, ওকে সময় দাও। বিয়ে আমি করিনি, তোমরা আমাকে জোর করে করিয়েছো, ভুলে যাও কেন বারবার? মুস্কানের নিজেকে নিয়ে তার মা ছেলের মধ্যে কথা কাটাকাটি দেখে ভালো লাগছে না, তাই সে ধীর আওয়াজে বলল, থাক না বড় চাচি, আমার শপিংয়ের কোনো প্রয়োজন নেই। মুস্কানের গলা শুনে ফারিস শান্ত চোখে একবার তার দিকে তাকালো। নীল গাউনে মাথা ঘোমটা টেনে নিচের দিকে তাকিয়ে আছে মেয়েটা। শরীরের সাজ তেমন নেই, শরীরের সাথে জামাটার কালারটা পুরো ফুটে উঠেছে, কি সুন্দর দেখতে লাগছে। ফারিস আর কথা বাড়ালো না, তাজমহলকে উদ্দেশ্য করে বলল, আমি বাইরে আছি, ওদের আসতে বলো। এই বলে গটগট করে বাইরের দিকে চলে যায়। তাজমহল মুস্কানের কাছে গিয়ে তার মাথায় হাত রেখে মুচকি এসে বলে, যাও, ফারিস বাইরে ওয়েট করছে, বরের পকেট খালি করতে শিখো এবার। যা ইচ্ছে হয় সেটাই কিনে আনবে, কোনো দ্বিধা করবে না, আর সবসময় ফাইজা আর ফারিসের পাশাপাশি থাকবে, কেমন?
মুস্কান মাথা নাড়ালো। তাজমহল ফাইজার দিকে তাকিয়ে বললেন, ওকে সবসময় তোমার সাথে সাথে রাখবে, একা ছাড়বে না। মেয়েটা শহরে নতুন, এসব বড় বড় শপিং মল সম্পর্কে ওর তেমন ধারণা নেই। ফাইজা দ্রুত উত্তর দেয়, আরে দেখে রাখবো, তোমার পুত্রবধূর হাত দরকার পড়লে শিকল দিয়ে আটকে রাখবো। এখন আসছি, ভাইয়া বাইরে ওয়েট করছে কখন থেকে, লেট করলে আবার ধমকানো শুরু করবে। এই বলে ফাইজা মুস্কানের হাত টেনে ধরে বাইরে ছুটতে লাগলো। তাজমহল উচ্চস্বরে বলল, সাবধান। গাড়ির সামনে এসে ফাইজা মুস্কানের সামনে ঠেলে যাচ্ছে ফারিসের পাশে বসার জন্য, কিন্তু মুস্কান কিছুতেই রাজি হচ্ছে না। তার এই গাড়িতে যেতে ইচ্ছে করছে না। গাড়ি গন্ধে কেমন মাথা ঘুরে বমি পায়। ফারিস ড্রাইভিং সিটে বসে তটস্থ ভঙ্গিতে তাদের দিকে তাকিয়ে আছে, চোখ মুখে ঘোর বিরাগ। ফাইজা ঠেলাঠেলিতে মুস্কান তার দিকে অসহায় চোখে তাকায়, থেমে থেমে বলে, আমি যাব না ফাইজা। ফারিস অধৈর্য হয়ে বসা থেকে উঠে পড়ে, অধৈর্য গাড়ি থেকে নেমে পড়ে। মুস্কানের সামনে এসে এক প্রকার ধমকিয়ে বলে, এই মেয়ে, তোমার সমস্যা কি? গাড়িতে যাবে না কি উড়ে যাবে? কখন থেকে দেখছি তামাশা করে যাচ্ছ। আমাকে তোমার শ্বশুর মতো অবলা ভাববে না যে তোমার জন্য ট্যাং ট্যাং করে রিক্সায় চড়ে বেড়াবো। তোমার বর নিজের গাড়ি ছাড়া চলতে পারে না, আর এখন তোমাকেও গাড়িতে চড়ার অভ্যাস করে নিতে হবে। এখন কোনো রকম প্যাপও না করে চুপচাপ গাড়িতে বসো। ফারিসের ধমক খেয়ে মুস্কান যায় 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 অবস্থা। তার ছোটো খাটো কলিজাটা এত বড় পুরুষের ধমক নিতে পারছে না, তার উপর আবার বলছে সে নাকি প্যাপও করে। আচ্ছা, এই লোকটা এমন কেন? ভয়ে মুস্কান দ্রুত গাড়িতে উঠে বসে। ফাইজাকে নিচের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে ফারিস তাকে ধমক দিল, তোকে কি এবার ইনভাইটেশন কার্ড দিয়ে গাড়িতে উঠাতে হবে? ফাইজা ভয়ে ভয়ে বলল, উঠছি তো। সে দ্রুত উঠে বসে। ফারিস গাড়িতে বসা মাত্রই গাড়ির উইন্ডো বন্ধ করে এসিটা ছেড়ে দেয়। এই ঠান্ডার মাঝে ঘেমে গেছে সে। একে তো গাড়ির গন্ধ, তার উপরে জানালা বন্ধ, এখন আবার ছেড়ে দিয়েছে এসি। এসির গন্ধে মুস্কানের নাড়ি ভুঁড়ি সব উল্টে আসার উপক্রম। সে দ্রুত ওড়না দিয়ে নাক মুখ চেপে ধরে বসে রইল। বমি করলে পরে আর এক ফ্যাসাদ হয়ে যাবে। শপিং মলে এসে মুস্কানের চোখ পড়ে আশেপাশে। সে ফাইজার হাত চেপে চারপাশটায় চোখ ঘুরে দেখে। তাদের গ্রামের হাটে কখনো এত আলোক রোশনির মেলা দেখেনি সে, যেখানে স্টলগুলো খুব ছোট ছোট ছিল। আর এখানে এত বড় শপিং মলে ফাইজা আর ফারিস কোন দিকে ঢুকবে, কোন দিক দিয়ে চলে যাচ্ছে কিছু বুঝতে পারছে না মুস্কান। সে কেবল তাদের দুই ভাই বোনের পিছু পিছু বোকার মতো হেঁটে যাচ্ছে।
এখানে তাকে ফেলে গেলে হয়তো কিঞ্চিত কালেও বাড়ি ফিরতে পারবে না মুস্কান। বাড়ি তো দূরের কথা, এখান থেকে বের হওয়ার রাস্তাই খুঁজে পাবে না সে। চলন্ত লিফটের কাছে আসতেই ফাইজা হাত শক্ত করে চেপে ধরল মুস্কান। ভয় সামনে পা বাড়াতে চাইলেও কোনো রকমভাবে পারল না। ফাইজা আশ্বাস দিয়ে বলছে কিছু হবে না, এতটাই ভয়ে কিছু নেই, একবার উঠলেই ভয় কেটে যাবে। কিন্তু মুস্কান সাহস পাচ্ছে না, এক পা বাড়াই নিচ্ছে, আবার পিছিয়ে ফেলছে। সেই দিকে তাকিয়ে ফারিস নিজের এসে মুস্কানের হাত আঁকড়ে ধরল। কয়েক সেকেন্ডের জন্য কেঁপে উঠল মুস্কান। ফারিসের কোনো ভাববেক হলো না। সে নিজের মতো করে ফাইজাকে বলল, তুই যা, আমি দেখছি। ভাইয়ের কথা সেকেন্ডের মধ্যে লিফট বেয়ে উপরে উঠে গেল ফাইজা। ফারিস এবার মুস্কানের অনেকটা কাছে এসে গম্ভীর স্বরে বলল, তুমি কি যেতে পারবে নাকি কোলে করে নিয়ে যাব? ফারিসের গম্ভীর গলায় অস্বাভাবিক কথা শুনে মুস্কানের পেট মুচড়ে ওঠে। লজ্জায় কান দুটো গরম হয়ে গেল সাথে সাথে। চোখ খিচিয়ে বিসমিল্লা বলে কোনোরকম সিঁড়িতে পা রাখল সে। ভয়ে চিল্লিয়ে ফারিসের হাতসহ টি শার্ট খামচে ধরল। সব রকম দোয়া দরুদ পাঠ করে ফেলেছে ইতিমধ্যে। ঠোঁট দ্বারা দাঁত চেপে মৃদু হাসি হাসল ফারিস। খুব সাবধানে মুস্কানকে নিচের দিকে আগলে নিল। ফাইজা হাসির শব্দে চোখ খুলল মুস্কান। চারপাশে তাকিয়ে চুপসে যাওয়া ভয়ে বলল, এসে পড়েছি। ফাইজা হেসে মুস্কানে গাল টেনে দিয়ে বলল, you are so cute ভাবি। গালে হাত রেখে অবাক হয়ে ফাইজার কাণ্ড দেখে যাচ্ছে মুস্কান। একের পর এক জিনিস সে কিনে যাচ্ছে মুস্কানের জন্য। যেটা ভালো লাগছে সেটাই ফারিসের দিকে জিজ্ঞেস করছে, ভাই এটা কেমন, নিব? ফারিস সুন্দর করে মাথা নাড়িয়ে সম্মতি দিচ্ছে। মুস্কান বারবার ফাইজাকে বারণ করছে এত কিছু কিনে না নেওয়ার জন্য, এত কিছু প্রয়োজন নেই, কিন্তু ফাইজা কথা শুনছে না। তার শাশুড়ি বলে দিয়েছে সে যেন বরের পকেট খালাস করে ফিরে। সে কি খালাস করবে? তার বরে তো নিজেই নিজে পকেট খালাস করে ফেলেছে শপিং করতে করতে। এত দামি দামি জিনিস নেওয়ার কোনো মানেই হয় না। ফোনে কল আসায় মুস্কানকে রেখে একটু দূরে দাঁড়িয়ে কথা বলছে ফারিস। দূর থেকে একটা নজর তাকিয়ে আছে মুস্কান ফারিসের দিকে। না চাইতেও চোখ চলে যাচ্ছে বারবার। লোকটা সুদর্শন, অতি সুদর্শন, কথা বলার স্টাইলটাও সুন্দর। এই যে খানিকক্ষণ বাদে বাদে হাত দিয়ে চুলগুলো উঁচু করে ধরছে, টুকটাক আওয়াজে কথা বলছে, কথার ফাঁকে ফাঁকে মৃদু হাসি, একটা স্টাইল চমৎকার। কালো টি শার্টটা গায়ের সাথে মিশে অসম্ভব সুন্দর দেখাচ্ছে লোকটাকে। এমন নয় যে মুস্কান ফারিসকে আগে কখনো দেখেনি। সে দেখেছে, ফারিসকে বহু ছবিতে দেখেছে, রাতুল তাকে দেখিয়েছে। তখন ছবিগুলো দেখে তার ভালো লাগা বা অন্য কিছুই সৃষ্টি হয়নি, যেটা এখন হচ্ছে। হয়তো স্বামী স্ত্রী বলে। মুস্কান তাকানোর মাঝে হঠাৎ কোথা থেকে যেন একটা মেয়ে এসে ফারিসকে জড়িয়ে ধরল। আচমকা কেউ জাপটে ধরে ফারিস চমকে উঠল। মেয়েটা নিচে থেকে ছোটানোর চেষ্টা করলো, ছুটিয়ে ধমক দিতে যাবে তার আগেই মেয়েটার চেহারা দেখে থেমে গেল। হিয়া, তুই? হিয়া কাঁদতে কাঁদতে ফারিসকে আবারও জড়িয়ে ধরল। ফারিস ছোটাতে চাইলো, কিন্তু হিয়া ছাড়ছে না। সে শক্ত করে ফারিসকে জাপটে ধরে কেঁদেই যাচ্ছে। মুস্কান দূর থেকে খেয়াল করেছে মেয়েটাকে। ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েটাকে দেখতে যতটা সুন্দর ততটা স্মার্ট, কিন্তু নিজের স্বামীকে এভাবে জড়িয়ে ধরায় মোটেও ভালো লাগছে না মুস্কানকে। মুস্কানের শপিং মলের মধ্যেও এমন একটা জনমানব সমন্বয় স্থানে বিষয়টা খুবই দৃষ্টিকটুক। ফারিস মুস্কানের দিকে তাকিয়ে দেখতে পায় ফাইজা আর মুস্কান তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। শুধু ফাইজা আর মুস্কান না, আশেপাশে অনেকেই তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ফাইজা বিড়বিড় করে বলল, হিয়া আবার এতদিন বাদে কোথা থেকে উদয় হলো? ফারিস শরীরে বেগে হিয়াকে নিচে থেকে ছাড়িয়ে নিয়ে ধমক দিল, এসব কি অসভ্যতামি শুরু করেছিস পাবলিক প্লেসে? এটা তোর অস্ট্রেলিয়ার রাস্তা পেয়েছিস যে যেখানে ইচ্ছে যাকে জড়িয়ে ধরবি? হিয়া অবাক হয়ে বলল, তুই এভাবে কথা বলছিস কেন আমার সাথে? 2 বছর পর আমাদের দেখা হলো, তার সেখানে আমাকে এভাবে কথা বলতে পারলি? আর কিভাবে কথা বলবো তোর সাথে? চলে গিয়েছিস না, আবার কেন এসেছিস? খবরদার, আমার সাথে জাপটা জাপটি করতে এসেছিস তো আমার সাইড ফাইডেও যেন তোর ছায়া না দেখি। ফাইজা থেকে গরম চোখে তাকিয়ে বলল, তোদের হয়েছে কি না, আর বাকি আছে? ফাইজা তুতলিয়ে বলল, জি জি ভাই, হয়েছে। ফারিস চড়া গলায় বলল, চুপচাপ মুস্কানকে নিয়ে গাড়িতে গিয়ে বস, আমি বিল পে করে আসছি। ফাইজা আচ্ছা বলে মুস্কানের হাত ধরে গাড়ির দিকে চলে যেতে লাগলো। মুস্কান যেতে যেতে বারবার পিছনে ঘুরে মেয়েটাকে দেখছে। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মেয়েটাকে।